তোমার লক্ষণ ঘুমাতে চায় না, কিন্তু লক্ষণ যতদিন ঘুমাবে না ততদিন কি তুমি লক্ষণের ঘুমগুলো ঘুমাতে পারবে? তখন উর্মিলা বলেছিল, নিদ্রা দেবী, আমার ভাসুর রামচন্দ্র বনবাসে গিয়েছে, তার সঙ্গে বনবাসের সাথী হয়েছে আমার দিদি, কিন্তু আমার স্বামী বনবাসে গিয়েছে, আমি তার সাথী হতে পারিনি। তাই আমিও চাই যতদিন পর্যন্ত আমার স্বামী ফিরে না আসে ততদিন পর্যন্ত যাতে আমার নিদ্রা না ভাঙে, আমি আমার স্বামীর নিদ্রাগুলো গ্রহণ করতে চাই। ওমা, সহধর্মিণী কাকে বলে? এই জগতে আমরা সবাই সংসার করেছি। সহধর্মিণী হয় সেজন যেজন স্বামীর ধর্ম রক্ষা করার জন্য এক বিন্দু পিছপা হয় না, ধর্মের পথে চলে, স্বামীকে ধর্মের পথে চলার জন্য সাহায্য করে, তিনিই হলো সহধর্মিণী। দেখুন, সেদিন লক্ষণ প্রতিজ্ঞা করেছিল, আর লক্ষণের ঘুমগুলো নিয়েছিল কে? তার স্ত্রী উর্মিলা। শুনি ভক্তগণ তাই পদকর্তা বলছেন, ওরে বৃন্দাবনের প্রিয় ভাই কানাই আর বলাই, বৃন্দাবনের দুই ভাই কানাই আর বলাই। মা তুমি কোথায় মা? ডাক শুনে নিদ্রা দেবী ছুটে আসলেন। বলছে, লক্ষণ তুমি আমাকে ডাকছো কেন? বলছে, মারে আমি তোমাকে ডাকছি, যতদিন পর্যন্ত আমার দাদার বনবাস শেষ না হয় ততদিন পর্যন্ত তুমি আমার চোখে বসতে পারবে না। নিদ্রা দেবী বলছে, লক্ষণ আমি যদি তোমার চোখে না বসি তাহলে সৃষ্টি নষ্ট হয়ে যাবে। বলছে, মা আমি এগুলো বুঝতে চাই না, আমি তোমাকে বলছি তুমি আমার চোখে নিদ্রা রূপে আসতে পারবে না, কারণ আমি ঘুমাতে চাই না। বলছে, ঠিক আছে লক্ষণ, একটি উপায় আছে। বলে, তোমার হয়ে যদি এই নিদ্রাগুলো কেউ গ্রহণ করে তাহলে তুমি জেগে থাকতে পারবে। এখন তুমি বলো তোমার হয়ে এই নিদ্রাগুলো কে ঘুমাবে? তখন লক্ষণ বলছে, নিদ্রা দেবী আমার একজন সহধর্মিণী আছে, নাম তার উর্মিলা। তুমি একবার তার কাছে গিয়ে দেখতে পারো। আমার মনে হয় আমার হয়ে আমার সেই ধর্মের পথে চলার সাক্ষী হয়ে আমার স্ত্রী আমার ঘুমগুলো নিয়ে নেবে। তখন নিদ্রা দেবী উর্মিলার কাছে আসলেন। উর্মিলাকে জিজ্ঞাসা করলেন, উর্মিলা ততদিন ঘুমাবে না? তো নিদ্রা দেবী, সাথী হয়েছে আমার দিদি, কিন্তু আমার স্বামী বনবাসে গিয়েছে, আমি তার সাথী হতে পারিনি। তাই আমিও চাই যতদিন পর্যন্ত আমার স্বামী ফিরে না আসে ততদিন পর্যন্ত যাতে আমার নিদ্রা না ভাঙে, ওই আমার স্বামীর নিদ্রাগুলো গ্রহণ করতে চাই। ওমা, সহধর্মিণী কাকে বলে? এই জগতে আমরা সবাই সংসার করেছি। সহধর্মিণী হয় সেজন যেজন স্বামীর ধর্ম রক্ষা করার জন্য এক বিন্দু পিছপা হয় না, ধর্মের পথে চলে, স্বামীকে ধর্মের পথে চলার জন্য সাহায্য করে, তিনিই হলো সহধর্মিণী। দেখুন, সেদিন লক্ষ্মণ প্রতিজ্ঞা করেছিল, আর লক্ষ্মণের ঘুমগুলো নিয়েছিল কে? তার স্ত্রী উর্মিলা। শুনি ভক্তগণ তাই পদকর্তা বলছেন, ওরে বৃন্দাবনের প্রিয় ভাই কানাই আর বলাই, বৃন্দাবনের দুই ভাই কানাই আর বলাই। মা তুমি কোথায় মা? ডাক শুনে নিদ্রা দেবী ছুটে আসলেন। বলছে, লক্ষ্মণ তুমি আমাকে ডাকছো কেন? বলছে, মারে আমি তোমাকে ডাকছি, যতদিন পর্যন্ত আমার দাদার বনবাস শেষ না হয় ততদিন পর্যন্ত তুমি আমার চোখে বসতে পারবে না। নিদ্রা দেবী বলছে, লক্ষ্মণ আমি যদি তোমার চোখে না বসি তাহলে সৃষ্টি নষ্ট হয়ে যাবে। বলছে, মা আমি এগুলো বুঝতে চাই না, আমি তোমাকে বলছি তুমি আমার চোখে নিদ্রা রূপে আসতে পারবে না, কারণ আমি ঘুমাতে চাই না। বলছে, ঠিক আছে লক্ষ্মণ, একটি উপায় আছে। বলে, তোমার হয়ে যদি এই নিদ্রাগুলো কেউ গ্রহণ করে তাহলে তুমি জেগে থাকতে পারবে। এখন তুমি বলো তোমার হয়ে এই নিদ্রাগুলো কে ঘুমাবে? তখন লক্ষ্মণ বলছে, নিদ্রা দেবী আমার একজন সহধর্মিণী আছে, নাম তার উর্মিলা। তুমি একবার তার কাছে গিয়ে দেখতে পারো। আমার মনে হয় আমার হয়ে আমার সেই ধর্মের পথে চলার সাক্ষী হয়ে আমার স্ত্রী আমার ঘুমগুলো নিয়ে নেবে। তখন নিদ্রা দেবী উর্মিলার কাছে আসলেন। উর্মিলাকে জিজ্ঞাসা করলেন, উর্মিলা, তোমার লক্ষণ ঘুমাতে চাই না।